আচ্ছা ঠিক আছে, দান কমাই দেবো।
ওকে, মাত্র
এক লাখ টাকা এস টোয়েন্টি ফাইভ আলট্রা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তিনটা। হুম,
এস টোয়েন্টি ফোর আমার কাছে আজকে পেয়ে যাবে Hundred percent authentic, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
authentic. Note
এই ইউনিটটির প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায়, তাও বক্স চার্জার সহ।
নোট টেন প্লাস পাচ্ছেন একদম বক্স সহ। ওকে,
স্টার্টিং প্রাইস শুরু হবে আছে আশি হাজার থেকে, ছয় সাত আট নয় দশ piece.
আশি হাজার টাকা। Okay, S twenty one plus,
S twenty one plus, S twenty one plus আট জিবি কয়টা উঠাবো বলেন?
প্রত্যেকটা আলাদা আলাদা কালার, মাত্র অনলি বাইশ হাজার টাকা রেনো ইলেভেন।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, জি টাকা।
ওকে, কি অফার দিছে রে ভাই?
এটা আজকে মানে মাথা নষ্ট অফার।
মাত্র দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচশো বারো কোনটা?
পাঁচশো বারো আমার হাতেরটা, আপনার হাতেরটা বারো দুশো ছাপ্পান্ন, একবারে পানির মতো, যেটা ওটি কন্ডিশন ইনটেক করা যাবে ওই।
ওটা বক্স সহ ফোন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি ফ্রেশনেস আপনি বলে দেন কেমন ফ্রেশ। দেখেন তো নতুন মোবাইল কিনা।
হুম,
ষোলো পাঁচশো বারো বক্সের শহর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একবারে লেটেস্ট।
হবে তো ফোনটাতে?
থাকবে ভিভো ভি ফিফটি আরও আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে শুরু করি না। এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি এবং বারো দুইশো ছাপ্পান্ন দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম,
তো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে ব্ল্যাক হবে, আর বারো জিবি পাঁচশো বারো জিবিটা হচ্ছে ওশান ব্লু না সিলভার কি বলে যাই হোক।
আচ্ছা যাই হোক,
তো বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে মাত্র এক লাখ টাকায় পেয়ে যাবে, এক লাখ টাকা এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
মাত্র কিভাবে সম্ভব?
এটা I club বেঁধে সম্ভব বলছি, আজকে ভিডিও সবচেয়ে সেরা কালেকশন, সেরা রেট হবে।
আজকে ভাইরাল হয়ে যাবে ভিডিও ইনশাল্লাহ।
জি। আর বারো পাঁচশো বারো এইটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
মানে বারো পাঁচশো বারো কি অফার দিছে রে ভাই?
এটা আজকে মানে মাথা নষ্ট অফার, ঈদের শেষ অফার বোঝেন নাই?
মাথা নষ্ট অফার, মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ শেষ অফার, যাতে স্টক সব শেষ হয়ে যায়, যদি কিছু থাকে ঈদের পরবর্তী পরবর্তীতে ওপেন করার সাথেই যেন শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি ফোর আলট্রা ভাই, কালারগুলো কি উঠাবো নাকি?
দেখছেন
কয়টা উঠাবো বলেন?
প্রত্যেকটা আলাদা আলাদা কালার। মানে যমুনা ফিউচার পার্কে আপনি এসে একটা দোকানে এস টোয়েন্টি ফোর আলট্রা পাবেন আট থেকে দশ।
কালার কয়টা উঠাবো?
কয় পিস ভাই? আমি একটু গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো।
একটু এগারো পিস, কালার সাতটা, সাতটা কালার,
ওকে, আচ্ছা কালার কয়টা? একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা, ছয়টা, সাতটা কালার, সাতটা colour S twenty four ultra একদম।
সাতটা কালার ইনশাল্লাহ বলছি তো শুরুতেই।
হুম,
তো এস টোয়েন্টি ফোর আলট্রা আজকে স্টার্টিং প্রাইস শুরু হবে আছে আশি হাজার থেকে, এই আশি হাজার টাকা আমার হাতে আশি হাজার টাকা,
আশি হাজার টাকা থেকে, আশি হাজার টাকা থেকে। তারপর পর্যায়ক্রমে ভাইয়া,
বারো দুইশো ছাপ্পান্ন।
পর্যায়ক্রমে কততে গিয়ে?
তারপর শুরু হবে আছে বারো দুশো ছাপ্পান্নগুলো আশি থেকে সাতাশি অষ্টআশি পর্যন্ত যাবে। এটা এটা পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, আর এই যে স্পেশাল কালার যে রয়েছে,
তারপর স্পেশাল এডিশনগুলো, এই স্পেশাল এডিশনগুলো বলতেছি সাতাশি পর্যন্ত লিমিট করে দেবো জান।
না পঁচাশি ভাইয়া,
না ভাই স্পেশাল এডিশনগুলো পারবো না ভাই, দিতে পারবো না, এটা বুঝেন না ভাই।
ছিয়াশি ছিয়াশি
সাতাশি, আচ্ছা যান ছিয়াশি, ছিয়াশি, হ্যাঁ ফোর আলট্রা
ছিয়াশি হাজার টাকা। ওকে, এই কালারটা খুবই আনকমন।
এটা অ্যাভেলেবল মনে হয় এখন আপনার ভিডিওতে দিতে পারিনি আমরা।
স্পেশাল এডিশন পাঁচশো বারো, এটা কত রাখবেন?
জি এটা পাঁচশো বারো, এই ইউনিটের প্রাইস পড়বে অনলি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা একটু বেশি হয়ে গেল না?
এটা স্পেশাল এডিশন কালার আবার, আচ্ছা নব্বই দান, নব্বই নব্বই হুম।
নব্বই নব্বই করেন, নব্বই। ওকে,
আর এটা আবার পাঁচশো বারো দেবে, ন্যাচারাল টাইটেনিয়াম পাঁচশো বারো দেবে, এটা আবার প্রাইস পড়বে মাত্র সাতাশি হাজার টাকা, ছিয়াশি হাজার পাঁচশো,
পাঁচশো বারো, ছিয়াশি। আচ্ছা, পাঁচশো বারো জিবি ছিয়াশি হাজার পাঁচশো টাকা।
ছিয়াশি হাজার পাঁচশো টাকা। জি
আর অরেঞ্জ কালার রয়েছে দুই, দুইটা কি দুই
জি অরেঞ্জ কালার, একটা বারো দুশো ছাপ্পান্ন, একটা বারো পাঁচশো বারো।
পাঁচশো বারো কোনটা?
পাঁচশো বারো আমার হাতেরটা, আপনার হাতেরটা বারো দুশো ছাপ্পান্ন।
ওটা এটা কত রাখবেন?
আপনার হাতেরটা রাখবো হচ্ছে সাতাশি হাজার টাকা।
ছিয়াশি,
না ভাই এটা আপনি তো জানেন, এটা স্পেশাল এডিশন কালার, পারবো না ভাই, পারবো না, যেটা সম্ভব না এটা পারবো না।
ছিয়াশি পাঁচ।
আর এটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা।
এটা হচ্ছে, এটা নব্বই করেন,
আচ্ছা একানব্বই হাজার যান, একানব্বই হাজার।
একানব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, একানব্বই হাজার টাকা। হ্যাঁ, ওকে,
জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, অর্থাৎ সবগুলাই দেখাই দিলাম। প্রি অন ডিভাইস যেহেতু আপনার দু এক হাজার টাকা কম বেশি হয় শুধু ইউজ কন্ডিশনের কারণে।
তাহলে এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B, violet colour, orange colour, titanium colour, gold colour, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, মানে কালারে কালারে মেলা এক কথায়।
ব্লু কালার মেলা একবার
এতটা একটু গণেন তো,
এইখান থেকে শুরু বক্স, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস, আরও আছে।
দশ পিস থ্রি আলট্রা আরও আছে, তো দশ থেকেই দেখি।
হ্যাঁ জি দশ থেকে দেখবেন না।
এটার স্টার্টিং প্রাইস কত টাকা থেকে?
এটা স্ট্যান্ডিং প্রাইস শুরু হবে আজকে আজকে মাত্র বাষট্টি থেকে, বাষট্টি হাজার।
মাত্র বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
এই আমার হাতেরটা বাষট্টি হাজার। দেখেন ওরকম আহামরি কোনো আনফ্রেশ না, বাট যা আছে হালকা আনফ্রেশ, এর জন্য এটা বাষট্টি হাজার থাকবে।
আচ্ছা, বাষট্টি, চৌষট্টি হাজার।
আপনার হাতেরটা থাকবে চৌষট্টি হাজার। জি আপনার হাতেরটা চৌষট্টি হাজার।
ওকে, এটা হচ্ছে থ্রি এস এস টোয়েন্টি থ্রি আলট্রার জীবন কাহিনী।
জি
আপনার মানে কত টাকা বাজেট, সেই বাজেটে কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি জি
ইভেন এস টোয়েন্টি থ্রি আলট্রার বাজেট যদি আপনি ষাটের উপরে থেকে শুরু করতে পারেন, ভাইয়ের কাছে ফোন আছে, ষাট আছে, বাষট্টি আছে, না ষাট নাই, ষাটের প্লাস বাষট্টি।
জি এটা আবার তেষট্টি হাজার, না বাষট্টি, বাষট্টি, হ্যাঁ
তো বাষট্টি হাজার টাকা থেকে এস টোয়েন্টি থ্রি আলট্রার দাম শুরু হয়ে, যেটা সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশন ওটা সিক্সটি সিক্স অথবা sixty seven
এই যে sixty seven sixty eight পর্যন্ত যাবে।
এরকম।
হ্যাঁ এইট একবারে পানির মতো, যেটা ওটি কন্ডিশন ইনটেক করা যাবে, ওইটা শুধু এইট যাবে।
এইট এইট দিয়েন না ভাই, এইট না, ওইটাও পাঁচশো কমাই দিবেন।
হ্যাঁ ওইটা আচ্ছা ঠিক আছে দান কমাই দেবো।
ওকে, আর ক্যামেরা দেখছেন পুরাই আয়না আয়না,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এটা এইটি, আপনি কি বলবেন এটা কি এইটি দেওয়া পসিবল? কেউ দিতে পারবে? নতুন মোবাইল এটা,
মানে
জাস্ট আনবক্স হয়েছে, সিম অ্যাক্টিভ হয়েছে
এই দেখেন কন্ডিশন দেখছেন, এরকম কন্ডিশন দ্বিতীয় পিস পাবেন না।
না, এর এগুলো একটু প্রাইস বাড়বে।
এটা হচ্ছে এক এক পিসই আছে।
জি, একই আবার হোয়াইট কালার, এটা আবার ছেষট্টি হাজার হোয়াইট কালার।
ওকে, ছেষট্টি হাজার। তো দেখতে পারেন আপনার প্রোডাক্ট যেহেতু অনেক আছে, আসলে নিতে পারবেন কেমন।
ঠিক আছে, অন্তত পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবে ভালো রেটে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরকম একটা অবস্থা। এবং এখানেও কালার রয়েছে একাধিক, হোয়াইট কালার রয়েছে, আপনার গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল।
ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে। জি জি আছে আছে পাঁচশো, সরি পাঁচশো বারো হচ্ছে আপনার, এটা পাঁচশো বারো, এটা পাঁচশো বারো, এটা একবারে ওটি কন্ডিশন পাঁচশো বারো।
মোটামুটি ক্লিয়ার হয়েছে ভাইয়া। পাঁচশো বারো কি আছে? কোনটা পাঁচশো বারো?
এটার প্রাইস পড়বে আবার চুয়াত্তর হাজার টাকা।
বারো জিবি পাঁচ, আচ্ছা
সরি পাঁচশো বারো, এটা এটা পাঁচশো বারো, এটা কন্ডিশনটা একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
চুয়াত্তর হাজার টাকা পড়বে একবারে ওটি কন্ডিশন।
পাঁচশো বারো, পাঁচশো বারো চুয়াত্তর একটু বেশি হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, মানে কন্ডিশনটা দেখেন। আর এই যে পাঁচশো বারো, এটা এটা দিয়ে দেন একাত্তর হাজার।
বাহাত্তর করেন ভাইয়া, এটা তাহলে বাহাত্তর,
আচ্ছা না, একাত্তর, ওটা চুয়াত্তর পারা যাবে না, কন্ডিশনটা দেখেন।
তিয়াত্তর, তিয়াত্তর,
আচ্ছা তিয়াত্তর হাজার পাঁচশো, আচ্ছা তিয়াত্তরে দিলাম, তিয়াত্তর তিয়াত্তর।
তিয়াত্তর করেন ভাই। ওকে,
এই বারো দুশো ছাপ্পান্ন বক্স বক্স।
বক্স সহ, বক্স সহ ফোন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, ফ্রেশনেস আপনি বলে দেন কেমন ফ্রেশ।
আপনার এই থ্রি আলট্রা আর ফোর আলট্রা দেখাই দিই তো আমার পনেরো মিনিট লাগবে, অন্য ভিডিও কবে দেখাবো কোন?
আসলে আই ক্লাবের থ্রি আলট্রা ফোর আলট্রাই যমুনার ভিতর খ্যাত, অর্থাৎ মনে হয় স্যামসাং বিশেষ করে S twenty three ultra four ultra two ultra আমরাই মনে হয় সবচেয়ে বেশি সেল করি।
আচ্ছা, মানে স্যামসাং এর প্রতি যে মানুষ একটা দুর্বলতা আছে, এটা দোকানদারদের কালেকশন দেখলেও আইডিয়া করা যায় যে না আসলে স্যামসাংটাই বেস্ট বা চলে।
তো বক্স থ্রি আলট্রা এটার অফার প্রাইস থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা।
সাতষট্টি করে দেন ভাইয়া।
যান সাতষট্টি, সাতষট্টি।
ওকে ওকে, তারপর S twenty two ultra
S twenty two ultra, S twenty two ultra, S twenty two ultra একটু বলবেন না কোয়ান্টিটি?
দেখাই দিই। কয়টা?
এই যে
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দুইটা বার্গেন্ডি, তিনটা black.
জি G
Eight gen one processor, curve display, আর আপনার আপনার মানে হান্ড্রেড এক্স জুম।
জি এস টোয়েন্টি টু আলট্রার প্রাইস শুরু হবে হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, বাহান্ন থেকে চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত, যা পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে জি two ultra.
ওকে, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ থেকে S twenty two ultra, এটাও কিন্তু একশো এক্স জুম।
জি, আবার এই পাঁচশো বারো আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এবং এটার এটার কারণ কি ভাইয়া?
এটাই আপনার সেলফি ক্যামেরার এখানে ছোট্ট একটা পিক্সেল ডট আছে সেলফি ক্যামেরার সাথে, কলমের মতো আর কি, আর সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আর সব ঠিক আছে, এই জন্য পাচ্ছেন ফোরটি টু কে, অর্থাৎ বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ফোরটি টু কে। জি
ওকে, ওটা আপনারা যদি চান দেখতে, ভাইয়া কিন্তু দেখাই দিবে।
জি অবশ্যই, আমরা তো বলেই দিই আসলে সবগুলা প্রিয়ন ডিভাইস আসলে নির্দিষ্ট রেট হয় না, এগুলো একটা একটা এক এক রকম থাকে কন্ডিশন, তো প্রাইসটাও এক এক রকম হয়।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা, তারপর S twenty four plus,
S twenty four plus এটা দেখেন তো নতুন মোবাইল কিনা, আপনি দেখে বলে দেন আপনার ভিউয়ারদের।
হুম, ফ্রেশ কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন।
একবারে নিউ নিউ, অর্থাৎ বক্স বানায় এটাই অনেকে ইনটেক করে।
আচ্ছা, ফোর প্লাস। আচ্ছা আচ্ছা,
তো ইনটেক কন্ডিশনের ফোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চৌষট্টি হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন স্পেশাল এডিশন কালার, বারো দুইশো ছাপ্পান্ন মাত্র চৌষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি করে দেন ভাইয়া, বাষট্টি পাঁচ, বাষট্টি পাঁচ
যান তেষট্টি করে দিলাম, তেষট্টি বা রিকোয়েস্ট করে না ভাই, একবারে ফ্রেশ মাল, যান যেহেতু রিকোয়েস্ট করলেন।
দেন ভাই, বাষট্টি পাঁচই দিয়ে দেন। ওকে, তারপর হচ্ছে S twenty four আছে তিনটা।
S twenty four আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এস টোয়েন্টি ফোর আমার কাছে আজকে পেয়ে যাবে, আমার হাতের এটা আছে তিপ্পান্ন হাজার টাকা।
হুম, তিপ্পান্ন হাজার টাকা,
জি, এটা চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, আর এটা বাহান্ন হাজার।
বাউন্ন হাজার,
জি, বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন, তিপ্পান্ন চুয়ান্ন, আর দুইশো ছাপ্পান্ন সবই।
বাউন্ন, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন।
না ভাই, এই বাহান্ন নিচে আসা যাবে না, আর বাহান্ন নিচে আসা যাবে না, না না এর নিচে আসতে পারবো না।
হ্যাঁ, আরে পারবেন। হ্যাঁ, পারবেন না?
বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন, না চুয়ান্ন, তিনটা রেট।
বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। ওকে।
এরপর দেখাবো S twenty three, S twenty থ্রিও quantity আছে অ্যাভেলেবেল।
হুম, যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ফোন ফ্যাক্টরি অবশ্যই ইয়াতে চলে আসবেন, আই ক্লাবে।
এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ,
বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত
আর একটু কমান ভাইয়া, একটু চেষ্টা করেন, চুয়াল্লিশ পর্যন্ত।
পারা যায় না আর। আচ্ছা চুয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, একবারে brand new condition.
অথেন্টিক হবে তো? Okay, fresh থাকবে ভালো পরিমাণে এবং হোয়াইট কালার সব।
জি জি,
হোয়াইট কালারটা কিন্তু অনেকেরই পছন্দের।
এই জন্য হোয়াইট কালার আমাদের যেটা বেশি চলে ওইটাই আসলে আমরা বেশি উঠানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
এরপর দেখাবো Samsung A thirty five, A thirty five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র পঁচিশ হাজার টাকা।
A thirty five. হ্যাঁ, চব্বিশ, চব্বিশ, আপনি তো হ্যাঁ বলছেন ভাইয়া, চব্বিশ হাজার পাঁচশো অনলি।
হ্যাঁ না, চব্বিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো, পাঁচশো জি, এর নিচে আর পারা যাবে না।
ওকে, তারপর কোথায় দেখবো?
এরপর একটা ডিভাইস দেখাবো Samsung Galaxy Note ten plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, Hundred percent authentic, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ইউনিটটির প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায়, তাও বক্স চার্জার সহ।
Note ten plus, authentic. Note নোট টেন প্লাস পাচ্ছেন একদম বক্স সহ। ওকে, অফার প্রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকশেলটা চেঞ্জ, হ্যাঁ ব্যাকশেলটা চেঞ্জ না, সরি একটু হালকা আনফ্রেশ আছে, হ্যাঁ হালকা আনফ্রেশ, এ দেখাই দেন, সব কিছু দেখাই দেন, বক্স চার্জার সহ
ব্যাকশেলটা আনফ্রেশ। ওকে, এই যে দেখছেন বক্স চার্জার সহ পাচ্ছেন মাত্র
ninety percent fresh, special edition colour, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এটার রেগুলার প্রাইস কিন্তু থার্টি প্লাস।
জি জি, থার্টি প্লাস তো আবার বক্স ছাড়া।
আচ্ছা, আনফ্রেশ বিদায় কম পাচ্ছেন।
জি জি, এরপর দেখাবো Samsung A thirty five, এই কালারটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে, বাট অথেন্টিক হবে ইনশাল্লাহ। হ্যাঁ, A thirty five, এটা দেখাইছিলাম, এটা তো সেম ছিল, সেম ছিল, ওটাও তো চব্বিশ পাঁচ বলছিলেন ভাইয়া।
যান চব্বিশ হাজার, চব্বিশ হাজার, জি জি, এটা পঁচিশ হাজার, এটা চব্বিশ হাজার সেম, আর চব্বিশ পাঁচে দিয়ে যান।
ওকে,
এরপর দেখবো Samsung S twenty one F E, S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty one F E
তো দুইটাই সমান প্রাইস দিয়ে দেবো, বাট দুইটার ভিতর দুশো ছাপ্পান্ন জিবিটা দেখা যাচ্ছে ইউজ একটু বেশি, আট জিবি একশো আঠাশ জিবিটা ইউজ একটু কম।
খোলা রিপেয়ারিং নাই তো?
না, খোলা রিপেয়ারিং হিস্টোরি নাই। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন physical dual SIM.
G, S twenty one F E.
Okay, S twenty one F E, okay, triple eight processor.
G G S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি, এই ইউনিটটির প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
Okay, S twenty one plus মাত্র আটাইশ ভাইয়া, আঠাইশ হাজার।
যান আঠাইশ হাজার, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
এস টোয়েন্টি ওয়ান প্লাস পাচ্ছেন আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকায় পাচ্ছেন এস টোয়েন্টি ওয়ান প্লাস।
জি জি।
ওকে, তারপর
এরপর দেখাবো S ten plus, physical dual SIM খুবই কম হয়, তো আমাদের ইউনিটি প্রাইস পাবেন ফিজিক্যাল ডুয়েল সিমের মাত্র চব্বিশ হাজার টাকা।
S ten plus, S ten plus physical dual SIM পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা।
ফিজিক্যাল ডুয়েল সিম চব্বিশ হাজার টাকা। জি।
Okay okay okay.
Samsung A thirty five, sorry A A fifty three, A fifty three আমার কাছে দুইটা, সরি এ থার্টি থ্রি আর এ ফিফটি থ্রি মনে হয়।
A thirty A fifty three, hmm, এ থার্টি থ্রি আমার হাতেরটা
জি, আপনার হাতেরটা এ থার্টি থ্রি, আপনার হাতেরটা ফিজিক্যাল ডুয়েল সিম, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
বেশি হয়ে গেল না?
ষোলো হাজার না, ষোলো,
পনেরো পাঁচ, হ্যাঁ
এটা মার্কেটে সর্বনিম্ন আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো করে।
ষোলো কলে।
এ ফিফটি থ্রি হচ্ছে আপনার, এ ফিফটি থ্রি ও ষোলো হাজার পাঁচশো দান, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা কত? এ ফিফটি থ্রি তো আঠারো, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
জি, এটা এটা দুইটাই মানে অফার প্রাইসে দিয়ে দিলাম,
কারণ কি ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন A fifty three, A thirty three.
A fifty three এবং A thirty three. জি, একই রেট।
ওকে, হুম,
জি, এরপর দেখাবো একটু ওয়ান প্লাসের ডিভাইসগুলো দেখা আসবে।
হ্যাঁ আমরা এই সেট ক্লিয়ার করি ভাইয়া।
হ্যাঁ জি, ওয়ান প্লাসগুলো একটু দেখা আসি।
ওয়ান প্লাস বারো,
ওয়ান প্লাস টুয়েলভ বারো, ষোলো পাঁচশো বারো, বক্স চার্জার সহ অরিজিনাল, অরিজিনাল বক্স চার্জার সহ, super duper fresh condition.
আচ্ছা Original box charger, এটা তো বিশাল,
জি, এর আগেরগুলা এর আগেরগুলা কোনোটাই কিন্তু পঁয়ষট্টি ছেষট্টির নিচে দিতে পারিনি। আজকে একটু অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র তেষট্টি হাজার টাকা।
With H blade camera.
G, one plus বারো।
Okay, এই যে এই যে এইচ লেখা আছে, হুম, মানে হ্যাজেল ব্লেড ক্যামেরা আর কি।
জি জি
এইট জেন থ্রি প্রসেসর, একশো বিশ এক জুম।
জি,
তারপর হচ্ছে one plus twelve আর টুয়েলভ আছে,
one plus twelve আরও আছে। জি, ওয়ান প্লাস টুয়েলভ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আপনার হাতেরটার প্রাইস রাখবো মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার, যান একান্ন হাজার।
হুম, মাত্র বাউন্ন হাজার টাকা, একান্ন হাজার, একান্ন হাজার টাকা টাকায় পাচ্ছেন টুয়েলভ।
জি, ওয়ান প্লাস টুয়েলভ বারো দুইশো ছাপ্পান্ন।
ওকে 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 ওকে,
জি, আর এটা হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, না আটচল্লিশ হাজার টাকা।
কোনো ইস্যু থাকবে না তো? এটা আটচল্লিশ, ওয়ান প্লাস বারো,
যাক, হ্যাঁ, এক্সচেঞ্জের প্রোডাক্ট, কাস্টমার ইউজ একটু বেশি হয়েছে, এই সময় প্রাইস কমায় দিচ্ছে, ওভার প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা এই জন্য মাত্র ওয়ান প্লাস বারো পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা।
জি,
ওকে ওকে ওকে, অনেক কমেই পাচ্ছেন। হ্যাঁ, ওয়ান প্লাস বারো যারা নেবেন দেখতে পারেন,
ইলেভেন, জি, ওয়ান প্লাস ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এই যে লেখাই আছে হ্যাসেল ব্লেড ক্যামেরা। ওকে,
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউনিটের প্রাইস রাখতেছি মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ
মাত্র চল্লিশ, একচল্লিশ, চল্লিশ পাঁচ।
যান, চল্লিশ পাঁচশো, চল্লিশ পাঁচশো ইলেভেন জি।
ওকে, চল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস এগারো।
আর বারো আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, অনলি আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ, ভালো প্রাইস দিছি ইনশাল্লাহ, ভালো প্রাইস।
হ্যাঁ, পাঁচশো কমানো যায় না ভাইয়া?
না আর কমানো যায় না, এটা বলে ফেলাইছি, ভালো প্রাইস দিছি।
হ্যাঁ, আচ্ছা ভুলে বলছি, বাট দিয়ে দিচ্ছি।
জি জি।
ওকে, তারপর
One plus eleven R, eleven R আট জিবি একশো আঠাশ জিবি, কাস্টমার কাছ থেকে এক্সচেঞ্জ, নাইনটি পার্সেন্ট ফ্রেশ, সাতাইশ হাজার, না সাতাইশ না, এরপর পারা যায় না, যান ছাব্বিশ হাজার পাঁচশো, লস হয় হবে ছাব্বিশ হাজার পাঁচশো যেহেতু বললেন।
হুম হ্যাঁ, এজন্য ছাব্বিশ, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ দেন ভাই, দেখি পারেন কিনা আপনি। ওকে, এই যে দেখছেন বললেই দিয়ে দেয়। হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু কোথাও পাবেন না।
ওয়ান প্লাস ইলেভেন আর জি।
ওকে, এটা কিন্তু আমার কারণেই পাইতেছেন। ওকে, তারপর
এদিকে ওয়ান প্লাস ডিভাইসের ভিতরে একটা ডিভাইস রয়ে গেছে খুব unique, Xiaomi Note fourteen, Note fourteen বারো জিবি পাঁচশো বারো জিবি।
unique, এটা কিন্তু আপনার এই প্রসেসর অনেক শক্ত।
মানে যারা হ্যান্ডি ফোন চান, ছোট্ট ছোট্ট জিনিস বাট ভিতরে সব কিছু থাকতে হবে, যাকে বলে ধানি মরিচ, দেখতে ছোট বাট ধানি মরিচ, হ্যাঁ ঝাঁজ বেশি।
ধানি মরিচ দিবেন কত?
তো নোট ফোরটিন বারো পাঁচশো বারো প্রাইস দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার টাকা, আচ্ছা বাহান্ন হাজারই, বাহান্ন হাজার।
বাউন্ন। ওকে,
এরপর থেকে one plus Nord C two lite, তিনটা ডিভাইস একই রেট মাত্র তেরো হাজার পাঁচশো করে, পাঁচশো।
C two lite তেরো হাজার পাঁচশো।
One plus Nord C four C two lite জি তেরো হাজার পাঁচশো করে জি।
C C C two lite, C two lite. ওকে, তেরো হাজার পাঁচশত টাকা অনলি।
এরপর দেখাবো Nothing two A plus, Nothing two A এবং নাথিং টু এ প্লাস দুইটা ইউনিটি আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
না,
নাথিং টু এ প্লাসটা পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, আর নাথিং টু এ পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
এটা কি একদম ডিসকাউন্ট প্রাইস?
ডিসকাউন্ট প্রাইস দেন পাঁচশো করে ডিসকাউন্ট, পাঁচশো পাঁচশো করে discount.
পাঁচশো করে লেস করেন, পাঁচশো করে লেস।
Plus Nord C three lite only সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো ভাই, সতেরো হাজার, আচ্ছা সতেরো হাজার।
C three lite না, ষোলো পাঁচ, সতেরো, সতেরো, সতেরো,
এখানে দুইটা ডিভাইস আছে একটু দেখাবো, তার আগে একটু দেখাই দিই। Samsung A thirty four, A thirty four ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা জি
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, এ থার্টি ফোর
জি। স্যামসাং এম বত্রিশ, স্যামসাং এম বত্রিশ ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জি জি।
ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ। ওকে,
স্যামসাং এটা হচ্ছে এম বত্রিশ, এটা হলো Samsung M fifty five, ইউনিটির প্রাইস রাখবো আছে মাত্র আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা, তেইশ হাজার, তেইশ হাজার টাকা,
M fifty five, হ্যাঁ মাত্র আট জিবি একশো আঠাশ জিবি, তেইশ হাজার বেশি হয়ে গেল না?
দেন বাইশ হাজার পাঁচশো, পাঁচশো জি জি।
বাইশ হাজার পাঁচশো টাকা M fifty five. Okay okay okay,
Samsung A পঞ্চান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকায় পাচ্ছেন ছয় একশো আঠাশ।
স্যামসাং এ জি এ পঞ্চান্ন।
ওকে, মটোরোলা
পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, পৃথিবীর সর্বোচ্চ curve display Motorola S plus থাকবে আজকের ভিডিওতে মাত্র সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো, আচ্ছা ছাব্বিশ হাজারই জি।
না, ছাব্বিশ, ছাব্বিশ, একশো আট ক্যামেরা দেখছেন, ভালোই লাগে, হ্যাঁ ভাই।
নার্জো ষাট, নার্জো ষাট সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা,
ষাট, চোদ্দো হাজার টাকা।
সরি সরি সতেরো হাজার পাঁচশো টাকা।
না, চোদ্দোই ঠিক আছে ভাই।
না না সতেরো হাজার পাঁচশো ভুলে গেছি, সতেরো হাজার পাঁচশো ভুলে গেছি। Realme fourteen pro, Realme Realme fourteen pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, অসাধারণ একটা ডিসপ্লে আছে এই ফোনটাতে।
একবারে latest Realme latest device রিয়েলমি ফোরটিন প্রো মাত্র পঁচিশ হাজার টাকা।
কত ভাইয়া? পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, পাঁচশো লেস করেন ভাইয়া।
জি না ভাই, পাঁচশো লেস করা যাবে না ভাই, একবারে মার্কেটের ইনশাল্লাহ ভালো রেট দিছি।
হ্যাঁ, হুম,
Xiaomi eleven T, eleven T Pro আট জিবি একশো আঠাশ জিবি, সরি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ইউনিটটির প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, অনলি মাত্র একুশ করে দেন, বাইশ হাজার টাকা।
জি মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা না বাইশ হাজার টাকা। জি এরপর দেখাবো নাথিংয়ের একটি device, Nothing C M F one, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার টাকা।
হুম হুম
Vivo V forty, Vivo V forty E আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল থাকবে, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা করে, সাতাশ হাজার পাঁচশো।
হুম না, এটা ছাব্বিশ করে দেন ভাইয়া, ছাব্বিশ করে দেন ভাইয়া।
না না ভাই সাতাশ, সাতাশ সাতাশ সাতাশ।
হ্যাঁ, সাতাইশ। ওকে,
এরপর দেখাবো Oppo A A seventy six আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, যান ষোলো।
হ্যাঁ, ষোলো। Okay,
Oppo F twenty seven pro plus আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্টে অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো করে।
pro plus বাইশ হাজার পাঁচশো।
এটা শুধু এই গ্লাসে একটু দাগ, এই কারণে দুইশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি একই রেট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা করে। আচ্ছা বাইশ হাজার পাঁচশোই দেন।
হুম
এরপর দেখাবো ভিভো ভি থার্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম
ভিভো ভি থার্টি এটা একবার অফার প্রাইস, হ্যাঁ সরি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
এত কম কেন? চব্বিশ। আচ্ছা, তাহলে আমার খুশির কারণটা কি ভাইয়া?
Vivo Vivo V thirty, Vivo V thirty মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হুম
ওকে, হুম,
এরপর থাকবে ভিভো ভি ফিফটি আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, সরি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটার ডিসপ্লেটা অসম্ভব সুন্দর। মাত্র। আচ্ছা, ফোন কিন্তু ফ্রেশ।
জি যদিও বা অনেক কাস্টমার, এই কারণে কিন্তু টি হচ্ছে একটু দেখাই দেন, হ্যাঁ অনেক কাস্টমারের কারণে হালকা একটু নয়েজ আছে, একটু দেখাই দেন, একটু ঘুরে দেখাই দেন।
ওকে, আচ্ছা, নয়েজ হবে একটু, দেখাইছি তো, এই যে কাস্টমার কাস্টমার দিয়ে ভরা, এই সাইডে কাস্টমার আছে।
জি এই জন্য শর্ট করে বলে দিচ্ছি।
হ্যাঁ,
Vivo V Vivo V V twenty three E আট জিবি একশো আঠাশ জিবি, এই দুটোর প্রাইস থাকবে মাত্র, যে যেটা নেয় কালার, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ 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 হাজার টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা ভিভোর, আচ্ছা তেইশ হাজার টাকা।
হ্যাঁ
জি। এটা হচ্ছে Motorola G fifty four, Motorola G fifty four, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র অনলি বাইশ হাজার টাকা রেনো ইলেভেন।
জি
ওকে ওকে থাকবে তো?
জি, এটা এটা টুকটাক একটু ই থাকবে আর কি, ইস্যু থাকবে, স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবে।
আচ্ছা, নক নক করবেন। Okay, F twenty five pro pro
এটা হচ্ছে Oppo eight F twenty five pro, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা করে। এগুলা এগুলো আসলে প্রাইস একটু কম বেশি হতে পারে, হ্যাঁ আমি মাত্র ষোলো হাজার টাকা।
F F twenty five pro পাচ্ছেন। এত কম থাকার কারণ হচ্ছে কল করবেন।
এটা জাস্ট ছোট্ট একটা ইস্যু থাকবে, হ্যাঁ জি। এরপর হচ্ছে রিয়েলমি ফোরটিন প্রো, এটা প্রাইস থাকবে অনেক অফার প্রাইস, ফোরটিন প্রো না, এটা হচ্ছে ফোরটিন, বড় অফার প্রাইস থাকবে।
কত?
হ্যাঁ, এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র অনলি পেয়ে যাচ্ছেন বিশ হাজার।